নেক্সট অঙ্ক কি দিয়েছে দেখে নেওয়া যাক। বলছে একটি চৌবাচ্চা পাঁচ ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চাটিতে একটি ছিদ্র থাকার জন্য সেটি পূর্ণ হতে ছ ঘন্টা সময় লাগে। তাহলে ওই ছিদ্র দ্বারা পরিপূর্ণ চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে সেটা আমাদের বের করতে হবে। তো দেখো এই অঙ্কগুলো খুব সহজেই বের করা যায়। আমরা প্রথমে একটা ছক কেটে নেব। এই ছকের মধ্যে প্রত্যেকের নাম দিয়ে, তাদের সময় দিয়ে, তাদের ক্ষমতাগুলো দিয়ে আলাদা আলাদা লিখে নেব যাতে আমাদের সুবিধা হয়। এখানে লিখে নেব সময়, এখানে কার কত ক্ষমতা সেটা বের করব। এই বাক্যটা করলে কি গুলিয়ে যাওয়ার চান্সটা কম থাকে। টাইম অ্যান্ড ওয়ার্ক, এই খোপটা পূর্ণ করতে পারলেই আমাদের অ্যান্সার কমপ্লিট। দেখো প্রথমে আমি এ নল দিলাম, তারপরে বি নল দেবো যিনি খালি করে, আর এখানে দুজনের কথা বলেছে সেই দুজনের কাজটাও লিখব। প্রথমে কে কত কাজ করতে পারে, এ নাকি পাঁচ ঘন্টায় পূর্ণ করতে পারে, ভালো কথা। যখন এরা দুজনা কাজ করে বলছে তখন ছ ঘন্টা সময় লাগে, ঠিক আছে। এবার আমরা এদের টোটাল কাজটা কি করে বের করব? সময় দেওয়া থাকলে তাদের লসাগু করবে, দেখবে তাদের টোটাল কাজ বেরিয়ে যাবে। পাঁচ ছক তিরিশ, তাহলে তিরিশ হলো হচ্ছে তাদের টোটাল কাজ। ক্ষমতা কি করে বের করব? এই টোটাল কাজ হচ্ছে সময় আর এই ক্ষমতার গুণফল। টোটাল কাজ কি? সময় আর ক্ষমতার গুণফল। তাহলে সময় দিয়ে টোটাল কাজকে ভাগ করলে ক্ষমতা পেয়ে যাব। তাহলে ও পাঁচ ঘন্টায় যদি ও তিরিশ ইউনিট কাজ করতে পারে, এক ঘন্টায় কত করতে পারবে সেটাই তাদের ক্ষমতা বা এফিসিয়েন্সি। অর্থাৎ ওর এক ঘন্টা টাইম দিলে ও ছ লিটার জল ভরতে পারবে। পাঁচ ছক তিরিশ, ছ লিটার, ছ লিটার জল ভরতে পারবে, তার বেশিও পারবে না কমও পারবে না, এটাই ওর ক্ষমতা। বিয়ের ক্ষমতা আমি পরে বের করছি, দেখি এদের দুজনের ক্ষমতা, দুজনের যখন একসাথে দিচ্ছি তখন এদের দুজনের ক্ষমতা পাঁচ হয়ে যাচ্ছে, এক আরও এর আরও এক কমে যাচ্ছে। তাহলে এই একটা কমছে কার জন্য? বিয়ের জন্য নিশ্চয়ই। তাহলে বিয়ের এতে কত, এদের দুজনের এই টোটাল ক্ষমতা থেকে এই ক্ষমতা বাদ দাও, ছয়ের থেকে পাঁচ, দেখো এক বেরোবে। এবার যেহেতু এ খালি করে তাই একে মাইনাস দিয়ে আমি ইন্ডিকেট করলাম, ঠিক। এইবার আমি বলেছি ক্ষমতাটা, টোটাল ওয়ার্কটা কি? টোটাল ওয়ার্কটা হলো সময় আর ক্ষমতার গুণফল। তুমি ক্ষমতা দিয়ে ডিভাইড করো, দেখো সময় পেয়ে যাবে। এক দিয়ে তিরিশকে ডিভাইড করলে তিরিশই পাবো। তাহলে আমরা অনায়াসেই বলতে পারি বি এর কত সময় লাগবে ওই ট্যাঙ্কটা খালি করতে? তিরিশ। যে কোনো অঙ্ক, সময় কার্যের যে কোনো অঙ্ক আমরা এই নিয়মের মধ্যে এই ছকটা পূর্ণ করতে পারলেই সমস্ত অ্যান্সার অটোমেটিক্যালি বেরিয়ে আসবে। আমার এই চ্যানেলে প্লে লিস্টে সুবীর দাসের সমস্ত অঙ্ক করে দেওয়া আছে, তোমরা দেখতে পারো, আশা করি ভালো লাগবে। Thank you.